বন্ধুরা, যদি আপনি এই লক্ষণগুলি পান তবে আপনার বুঝতে হবে যে ঈশ্বর আপনার বাড়িতে বাস করেছেন এবং আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। সেই লক্ষণগুলি কি, আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাকে বলতে যাচ্ছি। বন্ধুরা, ভগবানকে খুশি করার জন্য মানুষ অনেক পূজাপাঠ করে এবং উপবাস রাখে। মানুষ সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে ভগবানকে প্রসাদও নিবেদন করে, যাতে ঈশ্বরের আশীর্বাদ তাদের উপর থাকে এবং তাদের জীবনে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয়। আমরা সবাই জানি যে ঈশ্বরের পূজা অর্চনা করলে ঈশ্বর আমাদের প্রতি সন্তুষ্ট হন। কিন্তু আপনি কি জানেন ঈশ্বর আপনার প্রতি সন্তুষ্ট হলে তিনি তার লক্ষণও দেন? তাহলে আসুন জেনে নেই সেই লক্ষণগুলো সম্পর্কে, যা বলে দেবে আপনার উপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে। বন্ধুরা, আপনি যদি পূজা পাঠ করেন তবে অবশ্যই ঈশ্বর আপনার ঘরে বাস করেন, সেটা প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে। ঈশ্বর যখন আপনার বাড়িতে বাস করবেন, আপনি তা অনুভবও করবেন এবং কখনো কখনো আপনি তাকে দেখতেও সক্ষম হবেন। আবার অনেক সময় এমন হয় যে ঈশ্বর আপনার ঘরে থাকেন, কিন্তু আপনার কিছু ভুলের কারণে, আপনার কিছু ভুল কাজের কারণে তিনি আপনার ঘর ছেড়ে চলে যান। এমন পরিস্থিতিতে আপনারা মনে করেন, আমি প্রতিদিন ঈশ্বরের পূজা করি কিন্তু ঈশ্বর আমাকে তার ফল প্রদান করেন না। তাই আজ আমরা এই ভিডিওতে সেই লক্ষণগুলিকে বিস্তারিতভাবে বলবো, যার মাধ্যমে আপনি নিজেই জানতে পারবেন যে ঈশ্বর আপনার ঘরে এসেছেন। তাই আসুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। এক, যদি প্রতিদিন আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যায় এবং আপনি প্রতিদিন এই সময়ে জেগে ওঠেন বা ব্রহ্ম মুহূর্তে স্বপ্ন দেখেন, আপনি মন্দিরে পূজা করছেন বা মন্ত্র জপ করছেন, তাহলে ব্রহ্ম মুহূর্তে দেখা এই জাতীয় স্বপ্নগুলি ইঙ্গিত দেয় যে ঈশ্বর আপনার ঘরে আছেন। এছাড়াও ব্রহ্ম মুহূর্তে শঙ্খধ্বনি শুনলে, মন্ত্রের আওয়াজ, ঘণ্টার আওয়াজ বা রাম রাম ধ্বনি শুনলেও বোঝা যায় যে ঈশ্বর আপনার ঘরে আছেন। দুই, যখনই আপনি সকালে স্নান করে প্রস্তুত হন তখন আপনি একটি আলাদা গন্ধ পাবেন। এটি একটি অদ্ভুত সুগন্ধ যা আপনার বাড়ির কেউ অনুভব করতে পারে না, শুধু আপনি অনুভব করেন। এটা কোনো পারফিউমের বা ধূপকাঠি বা অন্য কোনো কিছুর গন্ধ নয়, আপনি একটা অদ্ভুত গন্ধ পাবেন। এই সুগন্ধ আপনার ঘরের মন্দির থেকে আসে। যখন ঘরে ঈশ্বর বিরাজ করেন তখন আপনি এই রকমই গন্ধ পাবেন। আপনি যতই আপনার বাড়ির মন্দিরের কাছাকাছি যাবেন ততই জোরালো গন্ধ বের হবে। বন্ধুরা, এই সুগন্ধ দেবদেবীর, যার দ্বারা আপনি বুঝতে পারবেন যে আপনার ঘরে ঈশ্বর বাস করেছেন।
আর যখন নেতিবাচক শক্তি আপনার ঘরে প্রবেশ করে, তখন আপনার ঘরে দুর্গন্ধ আসতে শুরু করে। কিন্তু যখন ঈশ্বর বাস করেন এবং পজিটিভ শক্তি প্রবেশ করে, তখন আপনি সুগন্ধি পেতে শুরু করেন। এই গন্ধ খুব সুন্দর এবং মিষ্টি, যা আপনাকে সম্পূর্ণরূপে মুগ্ধ করে। তিন, আপনি যখনই পূজা করতে যান, যদি কোনো প্রাণী যেমন কুকুর, বিড়াল, গরু বা অন্য কোনো ব্যক্তি বা সাধু আপনার দ্বারে আসেন এবং সপ্তাহে তিন চার বার আপনার সাথে এমনটা ঘটতে থাকে পূজা করার সময়, তাহলে তার মানে ঈশ্বর আপনার ঘরে প্রবেশ করছেন। কারণ গরু গো মাতার রূপ, কুকুরকে ভৈরব বাবার প্রতীক মনে করা হয়। অথবা যদি কোনো সাধু আসে তাহলেও ঈশ্বর কোনো না কোনো রূপে আসছেন। এমন পরিস্থিতিতে আমাদের কখনই তাদের তাড়ানো উচিত নয়, বরং তাদের সন্তুষ্ট করা উচিত। অর্থাৎ তাদের খাওয়ানো উচিত, সম্মান দেওয়া উচিত বা অন্য কিছু দান করা উচিত। চার, আপনি যদি রাতে ঘুমের সময় ঘন ঘন স্বপ্ন দেখেন এবং আপনার স্বপ্নে মন্দির বা ঈশ্বরের মূর্তির ছবি দেখেন, তাহলে এর অর্থ হল আপনি ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত। এছাড়াও অনেক সময় এমন হয় যে আপনি কিছু জিনিস নেওয়ার জন্য এগিয়ে যান, কিন্তু নেওয়ার সময় আপনার মনে কিছু সন্দেহ আসে, তাই আপনি ফিরে আসেন। আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরেও এমন কিছু ঘটে যার কারণে আপনার মন আপনাকে কোনো সিদ্ধান্ত নিতে বাধা দেয়। এমনটা ঘটলে বিশ্বাস করা হয় যে আপনি ঐশ্বরিক শক্তি দ্বারা আশীর্বাদ প্রাপ্ত। পাঁচ, যারা ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত, ধনী হোক বা দরিদ্র, তারা সর্বত্র সম্মান পায়। কেউ যদি কম পরিশ্রম করেও সফলতা অর্জন করে, তবে তা ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ। ঈশ্বর যাদের উপর খুশি তারা সর্বাবস্থায় সুখী থাকে। তাদের জীবনে যত দুঃখই থাকুক না কেন, তারা সর্বদা সুখী থাকেন। তিনি কখনই কোনো সমস্যায় পড়েন না এবং সমস্যাকে ভয় পান না। তিনি সহজেই প্রতিটি অসুবিধা কাটিয়ে ওঠেন। ছয়, দেবী লক্ষ্মী যখন বাড়িতে আসেন, তখন সেই বাড়ির লোকেদের খাদ্যাভ্যাস পরিবর্তন হতে শুরু করে। বলা হয়ে থাকে এই ধরনের বাড়ির লোকেরা কম ক্ষুধার্ত বোধ করে। বিশেষ বিষয় হল এই ধরনের লোকদের কম খাবারই যথেষ্ট বলে মনে হয়। এছাড়াও এই ধরনের বাড়ির লোকেরা মাদক ও আমিষ খাবার থেকে দূরে থাকতে শুরু করে। সাত, ধনসম্পদের দেবী মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন। যেখানে পরিচ্ছন্নতা থাকে সেখানে মা লক্ষ্মী অবশ্যই বিরাজ করেন। এছাড়াও পরিষ্কার করার জন্য যে ঝাড়ু ব্যবহার করা হয় তাও দেবী লক্ষ্মীর খুব প্রিয় বলে মনে করা হয়। সকালে কোথাও যাওয়ার সময় যদি বাড়ির বাইরে কাউকে ঝাড়ু দিতে দেখেন, তাহলে তা খুবই শুভ লক্ষণ।
আট, হিন্দু ধর্মে শঙ্খকে গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শঙ্খের আওয়াজও খুবই শুভ বলে মনে করা হয়। এই জন্য যে কোনো পুজোয় বা যে কোনো শুভ উপলক্ষে শঙ্খ বাজানো হয়। সকালে ঘুম থেকে ওঠার পর যদি শঙ্খের ধ্বনি শোনা যায় তবে এটি একটি শুভ লক্ষণ। এমনটা বিশ্বাস করা হয় যে সকালে ঘুম থেকে ওঠার পর শঙ্খের ধ্বনি শোনা আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমনের লক্ষণ। নয়, টানা তিন দিন বাড়ি থেকে বের হওয়ার সময় নীলকণ্ঠ পাখি দেখলে বুঝবেন ঈশ্বর আপনার কথা শুনেছেন। শীঘ্রই আপনার একটি বড় ইচ্ছা পূরণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখি দেখার অর্থ ভগবান শিবের আশীর্বাদ পাওয়া। এছাড়াও যদি আপনার বাড়ির সামনে প্রায় সাদা গরু আসতে শুরু করে বা আপনার বাড়ির সামনে বাছুরকে দুধ খাওয়ায়, তাহলে এটি আপনার উপর দেবদেবীর আশীর্বাদের স্পষ্ট ইঙ্গিত। এই লক্ষণ বলে যে আপনার প্রার্থনা সফল হচ্ছে এবং আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে চলেছে। ঈশ্বর আপনার সব কষ্ট এবং খারাপ দিন শেষ করতে যাচ্ছেন। দশ, যদি কোনো পাখি বাড়ির প্রধান প্রবেশদ্বারের পাশে বাসা বানায়, তবে এটি একটি খুব শুভ লক্ষণ যে আপনার পূজা সফল হয়েছে। ভুল করেও পাখি ও তাদের বাচ্চাদের মারবেন না বা হয়রানি করবেন না, বরং আপনি তাদের জন্য খাবার ও জল রাখুন। এছাড়াও পূজা করার সময় যদি আপনি এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েন যে আপনার চোখ থেকে অশ্রু প্রবাহিত হতে শুরু করে, তবে এটিও একটি লক্ষণ যে ঈশ্বর আপনার হৃদয়ের কান্না শুনেছেন। এগারো, সকালে পূজা করার পর আপনি ঘর থেকে বেরিয়ে যদি বানরের দল দেখতে পান, তবে এটিও একটি লক্ষণ যে আপনার পূজা সফল হতে চলেছে এবং ঈশ্বর আপনার প্রতি সদয়। এমন পরিস্থিতিতে ওই বানরদের কিছু খাবার দেওয়ার চেষ্টা করুন। বারো, পুজোর সময় বাড়িতে অতিথির আগমনও ঈশ্বরের কৃপার লক্ষণ। অতিথি যদি উপহার নিয়ে আসে, তবে এটা স্পষ্ট লক্ষণ যে ঈশ্বর আপনার পূজা গ্রহণ করেছেন। পুজোর সময় যদি হঠাৎ করে প্রদীপের শিখা উজ্জ্বল হয়ে জ্বলতে শুরু করে, তাহলেও বুঝবেন আপনার পূজা সফল হতে চলেছে এবং ভগবানের কৃপায় আপনার দুঃখের দিনগুলি শীঘ্রই কেটে যাবে। তেরো, আপনি যদি স্বপ্নে উঁচু পাহাড় এবং সেখানে একটি জলপ্রপাত দেখতে পান, তাহলে নিশ্চিত যে আপনি সাফল্য পেতে চলেছেন। আপনি যদি আপনার শিক্ষার সঠিক ব্যবহার করে আপনার পরিবার পরিচালনা করতে সক্ষম হন, তবে এটিও কেবলমাত্র ঈশ্বরের কৃপায় সম্ভব। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা শিক্ষিত হয়েও শিক্ষার সঠিক ব্যবহার করতে পারে না।
চৌদ্দ, যাদের স্বাস্থ্য সবসময় ভালো তাদের উপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে। দুর্বল স্বাস্থ্য শুধুমাত্র আপনার শরীরকে প্রভাবিত করে না, বরং প্রচুর আর্থিক ক্ষতিও করে। তাই যাদের শরীর সুস্থ তাদের নিজেদের ভাগ্যবান মনে করা উচিত। এছাড়াও আপনি যদি একজন উপযুক্ত জীবনসঙ্গী পেয়ে থাকেন, তবে তাও একমাত্র ঈশ্বরের কৃপায় সম্ভব। একজন ভালো জীবনসঙ্গী আপনার সারা জীবনকে সুখী করে তুলতে পারে, কিন্তু আপনি যদি একজন খারাপ জীবনসঙ্গী পান, তাহলে আপনার পুরো জীবন ঝগড়া এবং ঝামেলার মধ্যে কেটে যায়। পনেরো, একজন ব্যক্তির সন্তান যদি বাধ্য হয় তবে এটিও ঈশ্বরের অনুগ্রহ। অন্যথায় আজকের যুগে বেশিরভাগ মানুষ তাদের সন্তানদের কারণে অসুখী। যারা সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করার ক্ষমতা রাখে তাদের উপরও ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। যে ব্যক্তি তার রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে, যার মন সবসময় শান্ত থাকে, যিনি প্রতিটি পরিস্থিতিকে স্বাভাবিকভাবে মোকাবেলা করতে জানেন, এমন লোকদের উপর ঈশ্বরের আশীর্বাদ থাকে, তবেই তারা এমনটা করতে পারে। ষোলো, পুজোর সময় যদি ভগবানের মূর্তি বা ছবি থেকে কোনো ফুল বা মালা পড়ে যায়, তবে এটি একটি খুব শুভ লক্ষণ, যা দেখায় যে ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর রয়েছে এবং আপনার ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি এবং আপনার পরিবার এবং আপনার পিতামাতা সবাই সুস্থ থাকবেন, এটাই আমাদের কামনা ও প্রার্থনা।